চার যুবকের ওপর মারধর ও অমানুষিক অত্যাচারের অভিযোগে দোষীদের শাস্তির দাবিতে রাতভর বিক্ষোভ Maheshtala সন্তোষপুর মোল্লাপাড়ায়। খবর পেয়ে বুধবার রাতে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। আহতদের উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয় সূত্রে খবর, Maheshtala র ষোলো নম্বর ওয়ার্ডের সন্তোষপুর মোল্লাপাড়ায় প্রচন্ড গরমের জন্য বুধবার রাতের বেলায় বেশ কিছু যুবক একত্রিত হয়ে নিজেদের মধ্যে হাসি ঠাট্টা করছিল। অভিযোগ, সেই সময় বেশ কয়েকজন ব্যক্তি অতর্কিতে ওই যুবকদের ওপর হামলা চালায়। রাস্তায় ফেলে ব্যাপক মারধর করা হয় তাদের। আহত যুবকদের চিৎকার শুনে আহত চার যুবকের পরিবারের লোকজন এলাকায় পৌঁছয়। এরপরই গ্রামবাসী মিলে অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে সন্তোষপুর স্টেশনে যাওয়ার রাস্তা মোল্লাপাড়ায় অবরোধ ও বিক্ষোভ দেখাতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে জিনজিরা থানার বিশাল পুলিশ পৌঁছে দীর্ঘক্ষণের প্রচেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। অভিযুক্তরা এখনো পর্যন্ত পলাতক।
আমাদের সঙ্গে এরম বন্ধুদের আর কি চলতে হলে, ঠিক আছে, একটুখানি আর কি আর কি হতে ঝামেলা হয়েছে। একটা সিনিয়র লোক এসে আমরা একটুখানি এরম বন্ধুদের সঙ্গে মারপিট হচ্ছে, আমাদেরকে এসে ফটাফট এসে মেরেছে। উনি ছাড়াই না, আমরা ছাড়াচ্ছি না, আমাদেরকে এসে মেরেছে।
কি কারণটা, এখানে বাচ্চা বাচ্চা ঝামেলা হয়েছিল। একটা সিনিয়র ছেলে এসে এই বাচ্চাদের মারধর করে। এবারে বাচ্চারা কি করেছে, বাচ্চার মানে যারা সিনিয়র আছে তারা এসছে, ও প্রায় টাইমই মদ খেয়ে এসে ঝামেলা করে। ওর নামটা কি আমি বলতে পারছি না, এখানে আমি তো জানতাম না কি হয়েছে, কিন্তু এসে শুনলাম।